সোমবার এসএফআই ও টিএসইউ সদর ও ডুকলি বিভাগের যৌথ উদ্যোগে ছাত্রছাত্রীদের নিয়ে শিক্ষা ভবন অভিযান সংঘটিত হবে। মূলত 5 দফা দাবির ভিত্তিতে শিক্ষা ভবন অভিযান সংঘটিত হবে। এই অভিযানে শিক্ষা ভবনের আধিকারিকদের কাছে সময় চাওয়া হয়েছিল, কিন্তু তারা আবেদনের সাড়া না দেওয়ার নেতৃত্বে নিজেদের মতো করে অভিযান সংগঠিত করার সিদ্ধান্ত নেয়।
এসএফআই এবং টিএসইউর সদর ও ডুকলি বিভাগের যৌথ উদ্যোগে ছাত্রছাত্রীদের নিয়ে বিভাগীয় নেতৃত্ব সোমবার 5 দফা দাবির ভিত্তিতে শিক্ষা ভবন অভিযান সংগঠিত করবে। তাদের দাবিগুলোর মধ্যে রয়েছে, ত্রিপুরা রাজ্যে কোনো বিদ্যালয় বন্ধ করা চলবে না, স্কুল কলেজগুলিতে পর্যাপ্ত শিক্ষক শিক্ষিকা দিতে হবে, সঠিক সময়ে ছাত্রছাত্রীদের স্টাইপেন্ড প্রদান করতে হবে, বিদ্যাজ্যোতি প্রকল্প বন্ধ করতে হবে, সরকারি বিদ্যালয় শিক্ষা নিতে যে পরিমাণ খরচ ইদানিংকালে হচ্ছে তার পরিমাণ কমাতে হবে। নেতৃত্ব জানান, তারা ইতিপূর্বে শিক্ষক ভবনে সময় চেয়ে তারা আবেদন করেছিলেন, কিন্তু শিক্ষা ভবনের আধিকারিকরা এই ব্যাপারে সদ ইচ্ছা না দেখানোয় তারা নিজেরা নিজেদের মতো করে সোমবার শিক্ষক ভবন অভিযান সংগঠিত করে জবাব চাইবেন। এই অভিযান চলাকালীন নেতৃত্ব সকল অংশের মানুষের সহযোগিতা কামনা করেন।
আজকে এসএফআই টিএসইউর মূলত আগরতলা শহরের সদর এবং ডুকলি বিভাগীয় কমিটির যৌথ উদ্যোগে আমাদের রাজ্যের সরকারি শিক্ষা ব্যবস্থাকে যেভাবে bjp সরকারের আমলে আক্রমণ করা হচ্ছে, রাজ্যের সরকারি স্কুল বন্ধ হচ্ছে, স্কুলের শিক্ষক প্রায় 10,000 কমে গেছে, স্কুলগুলিতে ছাত্র সংখ্যা 60,000 কমেছে, কলেজে শিক্ষক নেই, শোচনীয় অবস্থা রাজ্যের সরকারি শিক্ষা ব্যবস্থার। এই পরিস্থিতিতে এসএফআই টিএসইউ আগরতলা শহরের ছাত্রদের সংগঠিত করে শিক্ষা ভবন অভিযান করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। সেই জন্যেই এখানে ছাত্রছাত্রীরা সমবেত হচ্ছে। কিছুক্ষণের মধ্যেই আমরা মিছিল করব, আগরতলা শহরের বিভিন্ন রাজপথ পরিক্রমা করে আমরা শিক্ষা ভবনে যাব। শিক্ষা ভবনে অধিকর্তাদের কাছে আগাম চিঠি দেওয়া হয়েছিল যে আমরা কথা বলতে চাই, কিন্তু দপ্তরের তরফ থেকে এই চিঠির প্রাপ্তি স্বীকার করা কিংবা সময় প্রদানের কোনো উদ্যোগ ছিল না। কাজেই আমরা আমাদের মতো করে আজকে দপ্তরে গিয়ে জবাব চাইব কেন ত্রিপুরা রাজ্যের সরকারি শিক্ষা ব্যবস্থা ধ্বংসের দিকে যাচ্ছে।
কি কি ডিমান্ড রয়েছে আপনাদের?
আমাদের মূল যে আমরা 5টা দাবি আজকের জন্য চিহ্নিত করেছি সেটা হচ্ছে ত্রিপুরা রাজ্যে কোনো সরকারি স্কুল বন্ধ করা যাবে না, ত্রিপুরা রাজ্যে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে শিক্ষক সংকট চূড়ান্ত মাত্রায় গিয়ে পৌঁছেছে। শিক্ষক নিয়োগের উদ্যোগ নিতে হবে, নিয়মিত স্টাইপেন্ড প্রদান করতে হবে, ব্যর্থ বিদ্যাজ্যোতি প্রকল্প বাতিল করতে হবে এবং সর্বোপরি এ রাজ্যের মধ্যে পড়াশোনার খরচ প্রতিনিয়ত বাড়ছে। সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানগুলিতে পড়াশোনা করতে গেলেও প্রচুর পরিমাণে খরচ ছাত্রছাত্রীদের অভিভাবকদের করতে হচ্ছে। সেই জায়গায় পড়াশোনার খরচ কমানোর দাবি, এই পাঁচটি দাবি নিয়ে আজকে আমরা আগরতলা শহরে ছাত্র মিছিল সংগঠিত করার সিদ্ধান্ত নিয়েছিলাম।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।